আসসালামু আলাইকুম। এই যে আজকে আবার আসলাম নতুন করে পাকে। দেখেন হাঁসের মাংস পাক করবো ইনশাল্লাহ। হাঁসের মাংস এই যে চীনা হাঁস কিনে আনছিলাম একটা তিন কেজি ওজনের, সাড়ে তিন কেজি ওজনের। আজকে এটা পাক করবো। এই যে হাঁসের মাংস, শীতকালে হাঁসের মাংস খুব ভালো হয়। দেখেন কত বড় বড় পিস করছে আমার গিন্নি চীনা হাঁসের মাংস। এই দেখেন চীনা হাঁস, এই যে এইটা পাক করবো। এই যে মশলা কষাচ্ছি, এই যে মশলা কষানো হচ্ছে আর গরম পানি করা হচ্ছে, গরম পানি দেওয়া হবে মাংসতে। এই দেখেন মাংস কত বড় বড় পিস, এক পিস একজনে খাইলে যথেষ্ট। দেখেন এই যে এক পিস কত বড়, এক পিস কত বড় দেখেন। এখন দিয়া দিচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে হাঁসের মাংস দিচ্ছি দেখেন। আজকে হাঁসের মাংস পাক করতেছি, অনেকদিন ধরে পাক করি না। এই যে পাক শুরু হলো আবার আজকের থেকে। দেখেন আপনাদের দাওয়াত, ইনশাল্লাহ সবাই আইসা পড়বেন হাঁসের মাংস খাইতে। আমরা হাঁসের মাংস খাবো হইল চিতি পিঠে দিয়া বাসায় সবাই মিল্লা। এই যে হাঁসের মাংস পাক করতেছি ইনশাল্লাহ। দেখেন কেমন হচ্ছে হাঁসের মাংসটা, পাক কেমন হবে। অনেকদিন পর আবার হাঁসের মাংস পাক চলছে। হাঁসের মাংস পাক, গরু মাংস বাদ এখন হইলো হাঁসের মাংস। দেখেন এই যে হাঁসের মাথাটা, এই দেখেন হাঁসের মাথা, এই যে হাঁসের রান দেখা যাচ্ছে। এই যে মাংস, হাঁসের মাংস পাক হচ্ছে ইনশাআল্লাহ। একটা চীনা হাঁস, এটা সাগুপ্তা পাওয়া যায়, চীনা হাঁস, বড় বড় চীনা হাঁস সাগুপ্তা পাওয়া যায়। ওদিন গুলশানতে আসার সময় নিয়ে আসছি একটা চীনা হাঁস, গুলশান গেছিলাম, গুলশানতে আসার সময় দিই সাগুপ্তা অনেক হাঁসলে বেটারা বয়ে রয়েছে, তো আমি একটা কিনলাম। এই যে হাঁস, এটা হলো চীনা হাঁস, দেশি হাঁস না, চীনা হাঁস।
দেখেন শীতে গ্যাসও জমে আছে, দেখেন জাল আস্তে আস্তে হইতেছে। ইনশাল্লাহ পাকটা কেমন হলো আপনারা সবাই জানাবেন। পাক করতেছি নতুন করে আবার। হাঁসের মাংসগুলো পিস বেশি বড় হয়ে আছে। আমরা কাঁচামরিচ দিয়ে তরকারি খাই, শুকনা মরিচ খাই না। আপনারাও পারলে কাঁচামরিচ দিয়ে তরকারি খাইবেন, শুকনা মরিচ দিয়ে খাইলে গ্যাস্ট্রিক হয়। এটা পাকটা হচ্ছে চীনা হাঁস। ইনশাল্লাহ মোটামুটি গ্যারান্ডা ভালোই আছে। এই যে আমাদের পাকঘরটা দেখেন, এই যে পাশে পাকঘরের পাশে ওদিকে দেখা যায় অনেক বিল্ডিং হইতেছে। ওই যে পাকটা হচ্ছে দেখেন ইনশাআল্লাহ। রাত্রে খাওয়া হবে, রাত্রে আপনারা রাইতে আয়া ফেলেন সবাই যারা যারা খাইবেন। মাংসটা কষানো হবে, কষানোর পরে ঝোল দেওয়া হবে। হাঁসের মাংস ইনশাল্লাহ এখন ঢাকা দেওয়া হবে। আসসালামু আলাইকুম।